گذرگاه قرآن و پند است و گوش، گذرگاه قرآن و پند است و گوش، به بهتان باطل شنیدن مکوش. জমিন থেকে এই সূর্যটা হইল 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। এইবার এই সূর্যটা হয়তো প্রথম আকাশে লাগানো অথবা এর আরও নিচে শূন্যের মধ্যে ঝুলানো। এইবার যদি বিজ্ঞানীর কথাটাই আমরা ধরি, মাপা তো যাবে না, তো হইল কমপক্ষে 9 কোটি 30 লক্ষ মাইল উঁচা। আর প্রশস্ত কত হইব? প্রস্থ, দৈর্ঘ্য তো এটা হইল, প্রস্থ এই পর্যন্ত যত প্লেন উড়তেছে, দুনিয়ার কোনো এক জায়গা দিয়া আসমানে গিয়া ধাক্কা খাইছে? এইটারও তো শেষ নাই। এবার চিন্তা করেন, এই বিশাল বিরাট শূন্য স্থানটা, এইটা ভইরা আল্লাহ তাআলা তারে সওয়াব দিবেন যে একবার সুবহানাল্লাহ আর একবার আলহামদুলিল্লাহ পড়ে। কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইবার যারা বেশি বেশি এই জিকিরটা করে, তারারে কি দিব? তাদের নেকের পাল্লা কত বড় ভারী হবে। এই জন্য বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আমরা পড়ব। পড়লে শুধু যে সওয়াব পাবো তা না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জিকির করবে, গাছের পাতা যেমন শীতকালে ঝয়রা পড়ে, এমনিভাবে যারা এই জিকির পড়বে, তাদের এই শরীর থেকে গুনাগুলা গাছের পাতার মতো ঝয়রা ঝয়রা পড়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে, সবের ব্যাপারে আলাদা আলাদা কথা আছে। একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ওহুদ পাহাড় পরিমাণ সওয়াব, একবার সুবহানাল্লাহ পড়লে ওহুদ পাহাড় পরিমাণ, এর চেয়ে আরও বেশি সওয়াব, একবার আল্লাহু আকবার বললে এই ধরনের। এই জন্য আর আসলে তো আল্লাহ তাআলা আমাদের মুখটাই দিছিলেন আল্লাহর তারিফ, প্রশংসা, জিকির আজকার করার জন্য। হুজুরে বলেন, زبان آمد از بهر شکر و سپاس، به غیبت نگردند حق‌شناس. ও মিয়া, তোমার জবান আর তোমার জিহ্বাটা আল্লাহ তাআলা তো আল্লাহর তারিফ, প্রশংসা, জিকির আজকারের জন্যই দিয়েছিলেন। তুমি এই মুখটা দিয়া অন্যের গীবত শেকায়াত করে, বদনামি কুটনামি করে, অশ্লীল কথাবার্তা বলে তোমার জীবনটা বরবাদ করতেছ।
এই মুখের অপব্যবহার তুমি করতেছো, এর জন্য আল্লাহ তাআলার দরবারে একদিন তো তোমাকে জবাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য মুখকে আল্লাহ তাআলা যেই কাজের জন্য দিছেন, আল্লাহর জিকির করা, আল্লাহর কালাম কোরআন পড়া, এই কাজটাই যেন বেশি বেশি করি। কারণ আমরা যাই আমাদের মুখদা বলি না কেন, সব কিন্তু রেকর্ড হয়ে যায়। রেকর্ড হয়নি না হয় না? না আমরা বলি আর বাতাসে উইরা যায় না, তো এমন তো না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে কখন সেই ভাষণ দিয়া গেছেন, ভাষণ কিন্তু এখনো বাজে। আমাদের আনসারি সাহেব হুজুর ভাষণ দিয়া ওয়াজ কইরা মইরা গেছে গা, কিন্তু টিপ দিলে মোবাইলও এখনো সেই ওয়াজটা পাওয়া যায়। কথা ঠিক না ঠিক? ফটো সহ। আমরা যদি এমনটা করতে পারি, আমাদের আল্লাহ কি আমাদের কথা ধরে রাখতে পারেন না? আরে পারেন কি না পারেন না? এই জন্য আল্লাহ নিজেও বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তুমি যে কোনো কথা বলো, তোমার সাথে কিন্তু একজন সংরক্ষককারী ফেরেশতা আছে, সবসময় সাথে সাথে লিখে নেন, এটা সংরক্ষণ করতে আছে। হাসরের ময়দানে এই কথাগুলোরও হিসাব তোমার হবে। কাজের যেমন হিসাব হবে, আমলের যেমন হিসাব দিতে হবে, কোন কথাটা কেন আমি বললাম, এই কথাগুলোরও আল্লাহ তাআলার দরবারে হিসাব দেওয়া লাগবে। এই জন্য আমরা আমাদের কাজ, কথা যাই বলি, আমাদের আচরণ, উচ্চারণ সব যেন সুন্দর হয়, গুছানো হয়, আল্লাহর হুকুমের ভিতরে হয়, নবীর তরিকার ভিতরে হয়, এইদিকে খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে। কথা ঠিক না ঠিক? যাক, আল্লাহ তাআলা আমাদেরকে মুখ দিয়েছেন কেন? অন্যের গীবত শেকায়াত করার জন্য না, অশ্লীল কথাবার্তা বলার জন্য না, বরং মুখ দিয়েছেন আল্লাহর কালাম কোরআন পড়ো, আল্লাহর জিকির করো, দরুদ পড়ো, নসিহতপূর্ণ কথা বলো। তা আমরা এমন কাজে ব্যবহার করব। কান কেন দিয়েছেন? গান শোনার জন্য? গুজারগাহে কোরআন ও পান্দাস্ত গোশ, গুজারগাহে কোরআন ও পান্দাস্ত গোশ, ববহতানে বাতিল শনিদান মকোশ। ও দুনিয়ার মানুষেরা, তোমার কান তো আল্লাহ তাআলা দিয়েছেন, এই কানের ভিতরে কোরআনের আওয়াজ ঢুকাবে, ওয়াজ নসিহতের আওয়াজ ঢুকাবে। কান দিয়া তুমি ওয়াজ শুনবে, নসিহতপূর্ণ কথা শুনবে, ভালো ভালো কথা শুনবে। গান শোনার জন্য, বাদ্য বাজনা শোনার জন্য এ আল্লাহ তাআলা তোমারে এই কান দেন নাই। এই গান শোনাটা কি হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? সোয়াব না গুনাহ? কেন এটা করতে যাব? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গিনা রুকিয়াতু জিনা। গান তো হলো জিনার মন্ত্র। যেখানে গান বেশি হবে, যেই সমাজে গান বাদ্য বেশি হবে, এই সমাজে অশ্লীলতা ছড়ায়া পড়বে। ঠিক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিউকাসসিরাল মাজামির। আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে যত দায়িত্ব কর্তব্য দিয়া পাঠাইছেন, এর মধ্যে একটা দায়িত্ব হইল দুনিয়ার যত বাদ্যযন্ত্র আছে সব ভেঙ্গে চুরে চুরমার করে ফেলে দেওয়ার জন্য আল্লাহ আমাকে দায়িত্ব দিয়া দুনিয়াতে পাঠাইছে। আর সেই বাদ্য বাজনা বাজায়া ঘরের মধ্যে টাঙ্গাইয়া থইয়া আমি আল্লাহ ফায়ালাম আর নবীর সাফাত ফায়ালাম। আশ্চর্য কথা। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তুরা। তুমি কোথায়? নবীর তরিকার আদর্শ কোথায়? কি সম্পর্ক তোমার নবীর সাথে? নবীর কথার উল্টা চলবে, নবীর কাজের উল্টা কাজ করবে, আবার নবীর মহব্বতের দাবি করবে, এটা তো অসম্ভব, সীমা ছাড়া পাগলামি। এই জন্য ভাই, আল্লাহ তাআলা আমাদের কান দিয়েছেন দ্বীনের কথাবার্তা শোনার জন্য। আর আমরা যখন এগুলা শুনব, আল্লাহ তাআলা এর উসিলায় এই বুজুর্গানে দ্বীনের নেক দোয়ার বরকতে আমাদের মরা অন্তরকে আল্লাহ জীবিত করে দেবেন, আমাদের গুমরা অন্তরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইজতিমাই কালামিল হুকামা فإن الله تعالى يحيي القلب الميت بنور الحكمة كما يحيي الأرض الميتة بماء المطر। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য নিতান্ত দরকার উলামায়ে কেরামের মজলিসে আসা আর বসা, আলেম ওলামার দরবারে আসা বসা, ওয়া ইজতিমাই কালামিল হুকামা, আল্লাহওয়ালা পীর মাশায়েখ যারা আছে তাদের নসিহতপূর্ণ কথা শোনা, এটাও তোমাদের জন্য নিতান্ত দরকার। কি লাভ হবে? ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইতা বিনুরিল হিকমা। আল্লাহওয়ালাদের এই হেকমতপূর্ণ কথা, নসিহতপূর্ণ কথা, কোরআন হাদিসের আলোচনা যদি তোমরা এখলাসের সাথে শুনো, আল্লাহ তাআলা এর দ্বারা তোমাদের মরা অন্তরকে জীবিত করে দেবেন। আল্লাহর নবী দৃষ্টান্ত দিয়া বলেন, যেমনভাবে বৃষ্টির পানি মরা জমিনকে জীবিত করে, বরং আল্লাহও বলতেছেন, ওয়াতারাল আরদা হামিদা, ওয়াতারাল আরদা হামিদা ফাইদা আনজালনা আলাইহাল মাআ ইহতাজ্জাত ওয়া রাবাত ওয়া আনবাতাত মিন কুল্লি যাওজিন বাহিজ। ও দুনিয়ার মানুষেরা, একটা সময় এমন হয় যখন তোমরা দেখো জমিনগুলো একেবারে শুকায় গেছে, একেবারে ধুলায় ধূসরিত হয়ে গেছে মাঠ, রস নাই, তস নাই, উজ্জীবনী শক্তি নাই, উর্বরা শক্তি নাই, রোপণ করলেও হবে না কিছু, বপন করলেও কিছু হবে না। কেন হবে না? জমিন মরে গেছে, রস তসহীন হয়ে গেছে, উজ্জীবনী শক্তি, উর্বরা শক্তি লুপ্ত হয়ে গেছে। কিন্তু এই মরা জমিনে যখন আমি আল্লাহ আকাশ থেকে বারি বর্ষণ করি, বৃষ্টি দান করি, ফাইদা আনজালনা আলাইহাল মা ইহতাজ্জাত ওয়া রাবাত ওয়া আনবাতাত মিন কুল্লি যাওজিন বাহিজ। এই বৃষ্টির পানি পায়া সুজলা সুফলা, শস্য শ্যামলা, সবুজ শ্যামল আকার ধারণ করে মাঠগুলা, ফলে ফুলে সুশোভিত হয়ে যায়, মনোরম দৃশ্য হয়। হয় কি হয় না? এবার জমিন জীবিত, রোপণ করলে হয়, বপন করলে হয়, কিছু না করলেও আগাছা হইলে জন্মায় যায়। কেন? জমিন জীবিত হয়ে গেছে বৃষ্টির পানির মাধ্যমে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃষ্টির পানির দ্বারা যেমন মরা জমিন জীবিত হয়ে যায়, এমনিভাবে আল্লাহওয়ালাদের নসিহতপূর্ণ কথা শোনার দ্বারা মানুষের মরা দিল জিন্দা হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহওয়ালাদের মজলিসে আসব, বসবো, তাদের দোয়া নিব, কথা শুনব, তাদের সাথে সঙ্গ দেব, কারণ এই সঙ্গ অনেক লাভ। আল্লাহওয়ালাদের সহবতে যে যত বেশি থাকবে, আল্লাহ তাআলা তার ঈমান তত বেশি হেফাজতে রাখবে। আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি উনি বলছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। অর্থ হইল, কিছুক্ষণ সময় আল্লাহওয়ালাদের মজলিসে বসা 100 বৎসর খালেস নফল এবাদত বন্দেগী করার চেয়েও অনেক উত্তম। ওনার কাছে খটকা লেগে গেল, মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছে খটকা লেগে গেছে, আর এটা কিতা কয়, 100 বছর নফল এবাদত করলে যেই সুযোগ সুবিধা, এর চেয়ে আরো বেশি উত্তম হইল কিছুক্ষণ সময় আল্লাহওয়ালাদের মজলিসে বসা। ওনার জন্য এটা বুঝে ধরতেছে না। উনি ওনার পীর সাহেবের কাছে গেলেন, হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়া বলতেছেন, হুজুর, কবিরা তো ভাবুক হয়ে থাকে, ভাবের বশবর্তী হইয়া অনেক কথাই বলে ফেলে, অতিরঞ্জিত কথা বলে। তো আমার তো মনে হয় রুমি রহমাতুল্লাহ আলাইহি এই যে শেরটা কইছে, কবিতাটা, এটাও মনে হয় ভাবের আতিশয্যে বইলা ফেলছে, মুবালাগা কইরা ফেলছে, অতিরঞ্জিত কইরা ফেলছে। কই, কিতা কও তুমি? এবার উনি পড়লেন শেরটা, কি হইছে তে? কোন এটা তো আমার বুঝে ধরে না। 100 বছর বেরিয়া, অর্থাৎ লোক দেখানো ছাড়া এখলাসপূর্ণ এবাদতের চেয়ে আরো বেশি। শুধু শুধু এমনি 100 বছরের নফল এবাদতের চেয়ে বেশি কইল তো কোনো মতে বুঝলাম, ওইটা আচ্ছা যা কইছে, কিন্তু করে বেরিয়া এবাদত, খালেস এবাদত, নিষ্কলুষ এবাদতের চেয়েও ভালো, এটা তো আর বুঝে ধরে না। এবার থানবী রহমতুল্লাহ, শুনো আমি পড়ি একটু। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ লাখ সালা তাআত বেরিয়া। কিছুক্ষণ সময় আল্লাহওয়ালাদের মজলিসে থাকা 1 লক্ষ বছর বেরিয়া এবাদতের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। এইবার মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার তো 100 বছরে বুঝে ধরে না, আর হুজুর বলেন 1 লাখ বছরের চেয়েও বালা বেশি, কেমনে এটা বুঝলাম তো না। তো বুঝছো না? আচ্ছা তুমি বলো, 1 লক্ষ বছরও যদি একটা মানুষ নিজে নিজে এবাদত বন্দেগি করে, সে ইমান নিয়া দুনিয়ার থেকে যাইতে পারবে, এর কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। শয়তান যে কোনো সময় তার ইমান নষ্ট করে দিতে পারে। কিন্তু যদি একটা মানুষ আল্লাহওয়ালাদের সহব্বতে চলে, সে যে ইমান নিয়ে দুনিয়ার থেকে যাইতে পারবে, এই কথার তো গ্যারান্টি আছে, আল্লাহর নবীর কথা। কেমনে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম, জুলাসাউহুম লা ইয়াশকা জালিসুহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি আল্লাহওয়ালাদের মজলিসে বইসা যায়, তো আল্লাহওয়ালারা তো এমন এক মজলিসের মানুষ যাদেরকে তো আল্লাহ বঞ্চিত করেন না। এবার তারার সাথে যারা বসে তাদের উসিলায় যারা বসলো সাধারণ মানুষ, তাদেরও আল্লাহ বঞ্চিত করবে না। ঈমান আমল দিয়া, আল্লাহর এশক মহব্বত দিয়া তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় আল্লাহওয়ালাদের সাথে চললে অন্তত ঈমান নিয়ে দুনিয়াতে যাওয়ার গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে। এই জন্য আল্লাহ তাআলা যা আমাদেরকে আসার বসার তৌফিক দিলেন, এতে আমরা বেজার না খুশি? শুকরিয়া আদায় করি, জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। আসা দরকার, বসা দরকার, আর কয়দিন এইভাবে চলবো? সময় আর কয়দিন আছে হাতে? गनीमत जान लो मिल बैठने को, जुदाई का घड़ी सर पे खड़ी है।
বুজুর্গ, ও মিয়া, এই আল্লাহওয়ালাদের মজলিসে আসা বসা আর দ্বীনের কিছু কথা শোনাটারে গনিমত মনে করো, আল্লাহর দেওয়া নিয়ামত মনে করো, সুবর্ণ সুযোগ মনে করো। তোমার মৃত্যুর ঘন্টাটা তো তোমার সাথে লটকানো, কখন যেন সময়টা আইসা যায় আর আজরাইল ছু মাইরা তোমার জান বের করে নিয়ে যায়, কিচ্ছুই তো নিশ্চয়তা নাই, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। এই জন্য সময়ের কদর করো, মূল্য দাও, কাজে লাগাও। আল্লাহওয়ালাদের মজলিসে আসো, তাদের মুখ থেকে কোরআন হাদিসের নসিহতপূর্ণ কথা শুনো, জীবনটাকে শুধরাও, তাদের থেকে দোয়া নাও, আখেরাতমুখী জীবন গড়ো। কারণ এই দুনিয়া থাকবার জায়গা না, থাকা সম্ভব না। কথা ঠিক না বেঠিক? তো یہ چمن صحرا بھی ہوگا، یہ خبر بلبل کو دو۔ یہ چمن صحرا بھی ہوگا، یہ خبر بلبل کو دو، تاکہ اپنے زندگی کو سوچ کر قرباں کرے۔ মনোহর গুলিস্তান হবে একদিন মরুদ্যান, মনোহর গুলিস্তান হবে একদিন মরুদ্যান। কহিও খবর বুলবুলিকে, জীবন না দেয় অসাবধান। তুমি বাড়ি গাড়ি করছো, বিরাট টাওয়ার বানাইছো, সাজসজ্জা খুব করছো, তোমার এই সাজসজ্জা, তোমার এই বাড়ি গাড়ি, তোমার এই জাঁকজমক, তোমার এই বিল্ডিং কিচ্ছুই থাকবে না, একদিন মরুভূমিতে রূপান্তরিত হয়ে যাবে। একদিন তুমি নাই, আরেকদিন তোমার বিবি নাই, তোমার বড় ছেলে একদিন নাই, শেষ হইতে হইতে বিরান বিরান। মনটারে বুঝাও, কহিও খবর বুলবুলিকে, তোমার মনেরে বুঝাও যে এই দুনিয়া থাকবার জায়গা না, দুনিয়ার সাথে মন লাগাইও না। যে আল্লাহ তোমার জীবন দিছেন, যৌবন দিছেন, ওই আল্লাহর কাজে লাগাও, তোমার জীবন ওই অমর জীবন হইয়া যাইবে। عشق با مردہ نباشد پایدار، عشق را با حی و با قیوم دار। দুনিয়ার সব ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী জিনিসের সাথে মহব্বত লাগাইলে মহব্বতটা ক্ষণস্থায়ী, দুই দিন পরে শেষ। আল্লাহ চিরস্থায়ী, চিরন্তন, চির অব্যয়, অক্ষয়, অমর, অজয়, চিরন্তন সত্তা। সেই আল্লাহর সাথে যদি মহব্বত লাগাইতে পারো, তোমার জীবন হবে অমর, মহব্বত হবে অমর আর চিরস্থায়ী। এই জন্য বলা হয়, عشق با مردہ نباشد پایدار، عشق را با حی و با قیوم دار। এই জন্য বলা হয়, দুনিয়ার এই মাটির পিছনে তোমার এত বড় মূল্যবান জীবনটারে মাটি কইরো না, তোমার জীবনকে খাঁটি করো আল্লাহর ইবাদতে লাগাইয়া। کسی خاکی پہ مت کر خاک اپنے زندگانی کو، جوانی کر فدا اس پر کہ جس نے دی جوانی کو۔ মাটি করো না মাটির তরে তোমার মহৎ জীবনটারে, জীবন যৌবন দাতা যিনি, বিলাও জীবন তাহার তরে। দুনিয়া একেবারে ক্ষণস্থায়ী। که را جاودان ماندن امید نیست، که غیتی همی جای جاوید نیست। এই দুনিয়াতে চিরদিন থাকার আশা করা কারও পক্ষে উচিত হবে না, কারণ এই দুনিয়াটা তো চিরদিন থাকবে না, সব ভেঙ্গে চুরে চুরমার করে দিয়ে আল্লাহ এই কিয়ামত ঘটাই দিবেন, দুনিয়াটারে হাশরের ময়দানে রূপান্তরিত করে দিবেন। তুমি থাকবে কোথায়? তুমি কেমনে থাকবে? যার উসিলায় আল্লাহ তাআলা এই বিশ্ব ব্রহ্মাণ্ড বানাইলেন, যিনি আল্লাহ তাআলার পরে যার মর্যাদা সারা জগতের যত বস্তু আছে, মখলুক আছে, সকলের উপরে যার মর্যাদা, আকায়ে নামদার তাজদারে মদিনা রাহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও তো চিরদিন থাকতে পারেন নাই, যাইতে হয়েছে ওনাকে। কথা ঠিক না বেঠিক? এই জন্য বলা হয়, به دنیا گر کسی پاینده بوده، به دنیا گر کسی پاینده بوده، ابوالقاسم محمد زنده بوده। ও দুনিয়ার মানুষেরা, যদি দুনিয়াতে একজন ব্যক্তি চিরদিন থাকতো, তাহলে আল্লাহ তাআলা আমাদের নবীকে পদাধিকার বলে, যোগ্যতার বলে, গুণের বলে, কামালাত আর বুজুর্গির বলে আল্লাহ তাআলা আমাদের নবীকে রাখতেন, রাখতে হইতো। কথা ঠিক না বেঠিক? কারণ جہاں کی ساری کمالات ایک تجھ میں ہے، تیرے کمال کسی میں نہیں مگر دو چار۔ সারা জগতের যত কামালাত, যত বুজুর্গি, যত পূর্ণতা আছে, সব আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। কথা ঠিক না বেঠিক? আমাদের নবীর মতো এত গুণ, এত যোগ্যতা, এত মর্যাদা দুনিয়ার কোনো নবীও পান নাই, অন্য মানুষ তো দূরের কথা। এই জন্য বলা হয়, রাখলে আল্লাহ আমাদের নবীরে রাখতেন, কিন্তু রাখেন তো নাই, চলে যাইতে হইছে। چو ختم الانبیا ہم رفت، کسی باقی نمی‌ماند۔ چو ختم الانبیا ہم رفت، کسی باقی نمی‌ماند، بجز ذات مقدس قادر قیوم صمدانی۔ যখন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সকল নবীর নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা, রাহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, উনিও দুনিয়াতে নাই, তুমি আর আমি কে? সম্ভব না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পরে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে কবে নীর, রহে স্থির ভব জীবন নদে। শেষ কথা, দুনিয়া থাকবার জায়গা না, থাকতাম পারতাম না, মরে গেলেই জীবনটা কিন্তু শেষ না। আখেরাত আসেনি না নাই? আল্লাহ বলেন, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আখেরাতের জীবন প্রকৃত জীবন যদি মানুষ বুঝতো, তাহলে দুনিয়ার পিছনে মন লাগাইয়া আখেরাতকে মানুষ বরবাদ করতো না। মানুষ বুঝে না, হায় হায় আফসোস, আখেরাতে যাইতে হবে, উঠতে হবে, হিসাব নিকাশ আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, حق بفرماید چه آوردی مرا، اندر این مهلت که من دادم ترا، عمر خود را در چه پایا برده‌ای، قوت و قوت در چه فانی کرده‌ای. বন্দা, তোমার এত নিয়ামত দিয়েছিলাম, তোমারে বয়স দিয়েছিলাম, স্বাস্থ্য দিয়েছিলাম, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু দিয়েছিলাম, এবার ওইগুলা পাইয়া কি আমলটা কইরা আনছো দেখাও। আরিনি মা কাদ্দামতা, আরিনি মা কাদ্দামতা, কি নিয়ে আসছো দেখাও। কিচ্ছু যখন দেখান যেত না, অবস্থাটা কি হবে? এই জন্য ভাইও, আখেরাত আছে, আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, হিসাব নিকাশ তন্ন তন্ন জাররা জাররা করে আল্লাহর দরবারে চুকিয়ে দিতে হবে। কথা ঠিক না বেঠিক? না হাশরের মধ্যে উঠন লাগতো না, না উঠতে পারা যাইব? উঠতে হইব। আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সে হাশরের ময়দানে আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় দাঁড়াইয়া যারা জীবনের করাক্রান্তি হিসাব দিয়া জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে যাইতে পারবে, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, নিশ্চয়ই সে সফলতা অর্জন করলো, কামিয়াব হয়ে গেল, জীবন তার সার্থক হয়ে গেল, নতুবা তার জীবন বরবাদ হয়ে যাবে। জীবন কেমনে সার্থক হবে? আল্লাহর নবী বলেন, যে হাদিস পড়ছিলাম তর্জমা কইরা শেষ, মানুষ যদি তিনটা আমল করতে পারে, আল্লাহর নবী বলেন সে সোজা জান্নাতে চলে যাবে। আর জান্নাতে যাওয়া মানে জীবন 16 আনা সফল হওয়া। 1 নম্বর, মান আকালা তয়্যিবা, জান্নাতে যাইতে চাও হালাল খাও, হারাম খাইয়া জান্নাতে যাওয়া যাবে না। হারাম মাল দান কইরো সওয়াব পাওয়া যাবে না, বরং সওয়াবের নিয়ত করলে ইমান হারা হইতে হবে। কথা ঠিক না বেঠিক? এক লোকমা হারাম খাইলা 40 দিন পর্যন্ত তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এবার যারা সারা বছর সুদ, ঘুষ, মদ, জুয়া এগুলা করে, তারার আমলটা কিতা হইব? এই জন্য হারাম ছাড়তে হবে। হারাম যারা খাইব এই শরীর জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে।
2 নাম্বার, ওয়া আমিলা ফি সুন্নাহ, জান্নাত চাও, সুন্নত মতো আমল করো। নবীর তরিকার উল্টা চইরা জান্নাতে যাওয়া সম্ভব না। খেলাফে পয়গম্বর کسی را گزید، که هرگز به منزل نخواهد رسید। নবীজির পথ ছেড়ে যেজন চলিবে, আশার মঞ্জিলে কবু সে নাহি পৌঁছিবে। আর ওই দিক দিয়ে নবীর কথা মানলে কি محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز ہے کیا لوح قلم تیرے ہیں۔ নবীর কথা মানলে সবে খোদাকেও তখন পাবে, জগৎ কি ছাড় লৌহ কলম সবই তখন তোদের হবে। محمد پر فدا ہو جاؤ کہ مقبول خدا ہو جاؤ। নবীর জন্য নিবেদিত প্রাণ হয়ে যাও, নবীর তরিকাকে আঁকড়ে ধরো, আল্লাহর কাছে তুমি গ্রহণযোগ্য মকবুল বান্দা হয়ে যাবে, জন হয়ে যাবে। আর আল্লাহর প্রিয় হয়ে যেতে পারলে না দুনিয়ার কোনো বিপদ আছে, না আখেরাতে জাহান্নামের কোনো ভয় আছে। কথা ঠিক না অঠিক? محال است چو دوست دارد ترا، محال است چو دوست دارد ترا، که در دست دشمن گذارد ترا। অসম্ভব তাহার তরে যেজন তোমায় বন্ধু জানে, তোমায় ধরে শত্রু হাতে সমর্পিবে আপন জ্ঞানে। তাইলে 2 নম্বরের নবীর সুন্নত, সুন্নত এই ব্যাপারে সবাই তো বয়ান করে। 3 নম্বর কথা, তোমার আখলাক সুন্দর হইতে হবে, তোমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সত্যিকার মুসলমান ওই লোকটা যার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার পাওয়ার দ্বারা কেউ কষ্ট পায় না, মুখের দ্বারা কেউ কষ্ট পায় না, মুখ দ্বারা কাউকে গালি দেয় না, কটু কথা বলে না, গালিগালাজ করে না, হাতের দ্বারা কাউকে চড় থাপ্পড় দেয় না, পাওয়ার দ্বারা লাথি দেয় না, দিল দেমাগের দ্বারা কারো ক্ষতির চিন্তা করে না, কল্যাণকামী মানুষের কল্যাণ কামনা করে, এমন যতক্ষণ না হইতে পারবে, ডাইরেক্ট জান্নাতে যাওয়ার পথ নাই। আখলাকটা সুন্দর করতে হবে। এবার হালাল হারাম জানতে চাইলে শিখতে হবে, এই শিক্ষাটা মাদ্রাসায় দেওয়া হয়। কথা ঠিক না অঠিক? নবীর সুন্নত জানতে চাইলে, নবীর আদর্শ জানতে চাইলে ওই মাদ্রাসার মধ্যে মাদ্রাসা শিক্ষা গ্রহণ ছাড়া নবীর সুন্নত যথাযথভাবে জানার পথ নাই। আর আখলাক সুন্দর বানাইতে হইলে মাদ্রাসার শিক্ষা, নবীর আখলাক মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, সাহাবায়ে কেরামের সুন্দর আখলাক মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। কাজে এই তিনোটা জিনিস সুন্দরভাবে যায় না আমল কইরা জান্নাতে চাইতে চাইলে মাদ্রাসা শিক্ষার বিকল্প আর কিচ্ছু নাই। কথা ঠিক না অঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কথা বুঝা ছেলে মেয়েদেরকে মাদ্রাসা শিক্ষা দিয়া নিজেও মাদ্রাসাতে সম্পৃক্ত থাইকা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।